নোহা কফির কাপ সেন্টার টেবিলে রাখার সময় জিনিয়ার বুকে চোখ পড়ে। বড় নেকেট টপস পরায় বুকে তিলটা দৃশ্যমান। নোহার খুব অবাক লাগছে। দুয়ে দুয়ে চার মিলানোর পরেও রাফি কিভাবে বলে সে দেয়নি, না দিলে চিরকুটে লেখা তিলের অস্তিত্ব জিনিয়ার বুকে কিভাবে এলো? নোহার চোখ থেকে টুপ করে এক ফোঁটা পানি পড়ে। চুপ করে পাশের সোফায় বসে। জিনিয়া আর রাফি চুপচাপ কফি খাচ্ছে। খাওয়ার এক পর্যায়ে জিনিয়া হাত বাড়িয়ে বলল, রাফি দেখি। এটা বলে রাফির ঠোঁটে লেগে থাকা পানিটা মুছে দিয়ে নিচের ঠোঁট হালকা টেনে নিল। জিনিয়ার কাছে রাফি হতভম্ব হয়ে গেল। এটা কি করলো? আজকে এমন উদ্ভট কাজ কেন করছে? নোহা আর কিছু না বলে রুমে গিয়ে দরজা আটকালো। কিছুক্ষণ পর জিনিয়া চলে গেল। রাফি নোহার দরজায় কষাঘাত করলো, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ পাওয়া গেল না। চুপচাপ নিজের রুমে ফিরে এলো। সবটা অন্যরকম হতে পারত। চাচুর কাছে ফোন দিয়ে জানতে পারে তারা সবাই এয়ারপোর্টে আছে। কিছু আবহাওয়াজনিত সমস্যার কারণে রাসেলের ফ্লাইট ভোর 3টা বাজে আসবে। নোহার কথা জিজ্ঞেস করাতে রাফি বলল, দরজা আটকিয়ে ঘুমিয়ে পড়েছে। তিনি জানালেন রাফি থাকলে তিনি নোহাকে নিয়ে চিন্তা করে না। ফোন রাখার পরে রাফি দীর্ঘশ্বাস ফেলে। এই চিন্তা না করার সম্পর্কটাই রাফিকে শেষ করে দিয়েছে। রাফি কয়েকবার নোহার দরজায় আঘাত করে এসেছে, নোহার কোনো সাড়া শব্দ নেই। রাত 12টা। রাফি ওয়ার্ড্রোবের উপর ল্যাপটপ রেখে অফিসের ফাইল মেল করছে। দরজা খোলার শব্দ পেয়ে ঘাড় বাঁকিয়ে দরজার দিকে তাকায়। নোহা দাঁড়িয়ে আছে। ভেজা চুল থেকে পানি টপ টপ করে ঝরে পড়ে। ভেজা চুল থেকে পানি টপ টপ করে ঝরে পড়ে জানান দিচ্ছে এই রাতের বেলায় গোসল করছে। অতিরিক্ত ভেজার ফলে চোখ লাল হয়ে গেছে। কেঁদে চেহারায় যা তা অবস্থা বানিয়ে এখন দাঁড়িয়ে আছে। নোহাকে দেখে মনে হচ্ছে ভিজে শরীর খুব খারাপ করে ফেলেছে। রাফি কিছু বলার আগেই নোহা দৌড়ে এসে রাফিকে জড়িয়ে ধরে। কাতর গলায় বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রাফি, প্লিজ আমাকে দূরে ঠেলে দিও না। রাফি সরে দাঁড়ায়। নোহার গায়ের ভেজা স্পর্শ রাফি নিতে পারে না। রুম থেকে বারান্দায় গিয়ে দাঁড়ায়। নোহাকে উপেক্ষা করে চলে যাওয়াতে নোহার রাগ সপ্তম আকাশে ছুঁয়ে দিল। রাগে রাফির পেছন পিছন গিয়ে কলার টেনে ধরল। এই এদিকে দেখো, আমি সুন্দর না? তাহলে ওই মেয়ের প্রেমে কিভাবে পড়লে? রাফি আর্দ্র গলায় বলে, আমি প্রেমে পড়িনি। নোহা চিৎকার করে বলল, আবার মিথ্যা বলো, গিফটটা ওই মেয়ের জন্য এনেছিলে, আজকে দিয়েছো। রাফি মাথা নেড়ে বলল, ওটা জিনিয়ার জন্য নয়। নোহা কেঁদে দিল, তুমি মিথ্যা বলো কেন রাফি? চিরকুটে যা লেখা ছিল সব মিলে গেছে। জিনিয়ার বুকে তিলও আছে। তুমি এত সব জেনে বুঝে আমাকে কেন মিথ্যা বলছো? রাফি অবাক হয়ে গেল জিনিয়ার বুকে তিল আছে শুনে। সে কখনো জিনিয়ার দিকে ওইরকম কোনো দৃষ্টিতে দেখেনি যে কোথায় তিল আছে দেখবে। কাকতালীয়ভাবে কিভাবে হয়তোবা মিলে গেছে। রাফি কিছু বলতে পারল না। নোহা তার ঘাড়ে দুহাত দিয়ে আঁকড়ে ধরে আছে। রাফি লম্বা হওয়াতে ঠিকমতো ব্যালেন্স করতে পারছে না, কেমন হেলে দুলে যাচ্ছে। রাফি এক হাত দিয়ে নোহার কোমরে ধরে। নোহা ঠোঁট উল্টে বলল, ও রাফি, আমি তো মরে যাব। রাফির কলিজায় ছুরির আঘাত লাগে। নোহাকে কাছে টেনে কপালে কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলে, কিচ্ছু হবে না। নোহা কিভাবে কেঁদে দিল। হবে তো, তুমি অন্য কাউকে ভালোবাসলে আমি সইতে পারবো না। পারবো বলো? রাফি বাদ্য ছেলের মতো মাথা নেড়ে বলল, না। নোহা মুহূর্তের মধ্যে পাগলের মতো রাফিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। উচ্চ গলায় চিৎকার করে বলল, আমি হাত ধরলে তো দূরে সরিয়ে দাও, জড়িয়ে ধরতে দাও না। ওই মেয়েকে দিলা কেন? কেন দিবা তুমি? ও কেন তোমার হাত ধরে কাঁধে মাথা রাখে? নোহা থেমে এগিয়ে এলো, রাফির বুকে হাত রেখে বলল, ওরে বলে দিবে এই সবটা রাফির নোহার, শুধু নোহার। রাফির খুব কান্না পাচ্ছে। নোহা কেমন পাগলের মতো করছে। কিভাবে রাফি বলবে নোহাকে সে খুব ভালোবাসে? নোহা রাফির কাছে এলো, লাল চোখ দিয়ে কড়া দৃষ্টি নিক্ষেপ করে বলল, ও তোমার ঠোঁটে হাত দিল কেন? রাফি কোনো কথা বলল না। হঠাৎ করে নোহার পায়ের পাতার ভর দিয়ে রাফির গলা আঁকড়ে ধরে পুরুষালী ঠোঁট দুটো কামড়ে ধরে, নিজের সর্বশক্তি দিয়ে কামড়ে ধরে। রাফি চোখ খিচে বন্ধ করে ফেলে। এক হাত দিয়ে বারান্দার গ্রিল ধরে নিজের ভারসাম্য রক্ষা করে আরেক হাত দিয়ে নোহার কোমর আঁকড়ে ধরে। নোহার জিভে রক্তের নোনতা স্বাদ পেয়ে ঠোঁট সরিয়ে নেয়। রাফির নিচের ঠোঁট বাজেভাবে কেটে ফেলেছে, দাঁতের দাগ স্পষ্ট। রাফি শক্ত হয়ে দাঁড়িয়ে তাকে দেখছে। রাফির ঠোঁটে রক্ত দেখে নোহা কেঁদে দিল। কেঁদে বলল, জিনিয়া কেন ঠোঁট ধরবে? ও কি জানে না রাফির সবকিছু নোহার? এই ঠোঁট তার খুব প্রিয়। রাফি নিরুত্তর। নোহা রাফির চোখের দিকে তাকিয়ে দেখল চোখে পানি টলমল করছে। নোহা কি খুব ব্যথা দিয়ে ফেলেছে রাফিকে? রাফির ঠোঁট হালকা কাঁপছে। নোহা এবার ঠোঁটে ছোট্ট চুমু খেল। তারপর রাফির দিকে তাকিয়ে তার কোনো প্রতিক্রিয়া না পেয়ে আবারও সিগারেটে পোড়া ঠোঁটের মাঝে নিজের নরম গোলাপি ঠোঁট ডুবিয়ে দিল। আলতো করে পরশ দিতে থাকলো রাফিকে। নোহার নরম ঠোঁটের ভালোবাসায় রাফির সারা দেহ কেঁপে ওঠে। নোহা ফিসফিস করে বলল, রাফি খুব ব্যথা পেয়েছ? প্রিয়তমা যদি এমন পাগলামি করে তাহলে কি আর নিজেকে সামলে রাখা যায়? যায় না তো। রাফিও নিজেকে সামলাতে পারল না। নোহার আদরে সাড়া দিয়ে ফেলল। দুহাত দিয়ে নোহার কোমরে আঁকড়ে ধরে নরম ঠোঁট দুটোতে ছোট একটা চুমু খায়। নোহার থেকে আর কোনো সাড়া না পেয়ে রাফি তার ভেজা চোখ দুটো খুলে নোহার দিকে তাকায়। সেন্সলেস হয়ে গেছে। নোহাকে কোলে নিয়ে বারান্দায় রাখা চেয়ারেই বসে পড়ে। পরম আবেশে বুকে মিশিয়ে নেয়। ঠোঁট খুব জ্বলছে, জ্বলুক। আজকে নোহা প্রথম তাকে তুমি করে বলেছে, তাও আধা হুঁশ ছিল। রাফি নোহার কপালে আলতো করে চুমু দেয়, বিড়বিড় করে বলে, আমার সুখ পাখিটা, আমার অতল সুখ সন্ধানী। পরের দিন রাফি ঘুম থেকে উঠে শুনল বাসায় সবাই এসে গেছে। ওয়াশরুমে গিয়ে আয়নায় দেখল ঠোঁটটা খুব বাজেভাবে কেটেছে। যদিও রাফির এখন রাগ করার কথা ছিল, কিন্তু রাফি মোটেও রাগল না, বরং বিষাক্ত সুখের অনুভূতি পেল। এর পরের এক সপ্তাহ রাফি বাসা থেকে অফিসে খুব ভোরে চলে গেল আর রাত 10টায় ফিরে এলো। সবার সামনে মাস্ক পরে থাকলো। বাসায় কোনো খাবার খেলো না। ছোট মা দিদা বারবার খেতে বলার পরেও জরুরি কাজ আছে বলে বেরিয়ে পড়েছিল, কারণ যে কেউ দেখলে বুঝে যাবে এটা মানুষের কামড়ে কেটেছে। আর যাই হোক, কাউকে বুঝতে দেওয়া যাবে না। নোহা আর রাফির সামনে আসলো না। সেদিন রাতের ঘটনা তাকে খুঁচিয়ে যাচ্ছে। ইস, প্রেমে মানুষ পাগল হয় শুনেছিলাম, কিন্তু এমন পাগলামি কিনা নোহা নিজেই করে ফেলল। সেদিন সকালে ঘুম ভেঙেছিল নোহার মায়ের ডাকে। নোহা উঠে প্রথমে যে ব্যাপারটা মাথায় এসেছিল, সে রাফির রুমে ছিল, এখানে কিভাবে এলো? রাফি এনেছে? আর রাগে রাফির ঠোঁট থেকে খুব রক্ত বের হচ্ছিল। নোহা লজ্জায় মাথা চেপে ধরল। রাফি তো নোহাকে ভালোবাসে না আর পছন্দও করে না, একটু বাড়াবাড়ি করে ফেললো না তো? ভয়ে রুম থেকে বেরিয়ে ডাইনিংয়ে গেল। তখনই রাফি রুম থেকে বেরোলো। মাস্ক পরে রাফি আর কোনো দিকে না তাকিয়ে সোজা মেইন ডোর দিয়ে বেরিয়ে গেল।
নোহার বুঝতে অসুবিধা হলো না অসময়ে মাস্কের দরকার কেন। বুঝে হোক আর যাই হোক, মনের রাগটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে। জিনিয়ার কথা মাথায় আসতেই ফুস করে একটা দীর্ঘশ্বাস ফেলে। আজকে থেকে রাফিকে আর বিরক্ত করবে না। এভাবেই এক সপ্তাহ গেল। এর মধ্যে নোহার খালা আসমা গ্রামের বাড়িতে যাচ্ছে রাসেলকে সাথে নিয়ে। উনি নোহাকেও সাথে যাওয়ার জন্য জোর করেছিল, কিন্তু আর কয়েকদিন পরেই নোহার ফার্স্ট ইয়ার পরীক্ষা, তাই নোহা না করে দিয়েছে। আর না করার আরেকটা কারণ হলো নোহার কেন জানি মনে হয় রাসেল নোহাকে পছন্দ করে। নোহাকে পেলে খুব আগ্রহ নিয়ে কথা বলে, কিন্তু নোহা হুহা কতে উত্তর দিয়ে দেয়। চোখের সামনে পড়লেই কেমন নেশাতুর চোখে তাকায়, যা নোহার সারা শরীরে আগুন ধরিয়ে দেয়। প্রিয় মানুষটার রাগী দৃষ্টি ছাড়া আজকাল অন্য দৃষ্টি সহ্য হয় না। রাফিকে দেখা যায় কানে হেডফোন গুঁজে মুচকি হেসে ঠোঁট নেড়ে কথা বলে। নোহা বুঝে নেয় এটা জিনিয়া ছাড়া আর কেউ না। মনে শরীরে রাগ এলেও চুপচাপ সব দেখে, কারণ লোকটা তাকে একদম পছন্দ করে না। কি দরকার তার প্রেমে বাধা দেওয়ার? রাফি নোহার শান্তরূপ মেনে নিতে পারছে না। এই প্রথম সে খেয়াল করেছে নোহাকে সে খুব ভালোবাসে। নোহার কণ্ঠ পাগলামি ছাড়া তার দিনকাল খুব পানসে। অবসরে কানে হেডফোন গুঁজে নোহার গান শুনে আর ঠোঁট মিলায়। নোহাকে এখন প্রায় তার খালার বাসায় যেতে দেখা যায়। রাফির চিন্তিত মস্তিষ্ক এবার ভাবে খালার বাসায় এত কেন যায়, বিদেশি ছাগল আসছে সেই জন্য। নিশি আজকাল চঞ্চল চড়ুই পাখির মতো উড়ে বেড়ায়। সেই রাতের পর থেকে দুজন আর কাছে আসেনি। নিশি অবশ্য চাইতো শিহাব কাছে আসুক, একটু ভালোবাসুক। মনটা বড় লোভী হয়ে গেছে, একটু ভালোবাসা পেয়ে আরো পাওয়ার জন্য উতলা হয়ে থাকে। কিন্তু ভালোবাসার ভান্ডার যার কাছে, সে দেখেও দেখে না, বুঝেও বোঝে না। তার নির্লিপ্ততা বুঝিয়ে দেয় এই মুহূর্তে নিশির জন্য আদর টাদর বন্ধ। সিঁড়ি বেয়ে উপরে ওঠানামার সময় দুজনে মুখোমুখি হলে শিহাব অতি যত্নে আঙুল ছুঁয়ে ভালোবাসার পরশ এঁকে দেয়। বারান্দায় গেলে কয়েক পলক দেখে নেয় আর সবার সামনে ধমক দিয়ে তবদা লাগিয়ে দেয়। নিশি মাঝে মাঝে ভাবে সেই রাতের ওই ছেলেটা শিহাব ছিল তো, নাকি শিহাবের বেশে কোনো প্রেতাত্মা ছিল? তা না হলে অমন নির্লিপ্ত ভাব কিভাবে দেখায়? সেদিন তো খুব মহাব্বত দেখাচ্ছিল, এখন সবার সামনে কি ধমক দেয়। এভাবেই ধমক খেতে খেতে নিশির পরীক্ষা শেষ হয়। তারপর একদিন শিহাব সবাইকে নিয়ে ঘুরতে যাবে ভাবছে। যেই কথা সেই কাজ। বাড়ির সবার মতামত নিয়ে সোনারগাঁও যাবে ঠিক হলো। রাফি প্রথমে যাবে না বললেও পরে শিহাবের জোরাজুরিতে রাজি হয়েছে। রাফি গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তার মন আজকে খুব করে চাইছে নোহা তার গাড়িতে যাক। অবশ্য তাদের ফ্যামিলির সবাই যেহেতু যাচ্ছে, তাহলে নোহা তার গাড়িতে বসার সম্ভাবনা বেশি। এই মেয়েটা আশেপাশে থাকলেও রাফির শান্তি লাগে, মনে হয় বুকের শূন্যস্থানের হাহাকার থেমে যায়। রাফির সামনে রাসেল দাঁড়িয়ে আছে, সেও যাবে। দেশে থাকে না, এসেছে যেহেতু ঘুরতে যেতে আপত্তি নেই। আর সেখানে যদি স্বয়ং নোহা সুন্দরী থাকে তাহলে তো কথাই নেই। একে একে সবাই বেরিয়ে আসছে। রুবির সাথে সামনের ফ্ল্যাটের পিচ্চিটাকেও দেখা যাচ্ছে। রাফির খুব আদরের বাচ্চাটা। সময় পেলে রাফির সান্নিধ্যে চলে আসবে। তখনই রাফি নোহাকে দেখলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে। সাদা জামায় খুব সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে সাদা ফকফকা দুধটি চারদিকে ছড়াচ্ছে। রাফি চোখ বন্ধ করে ফেলে। নোহাটা এমনি এত সুন্দর যে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, চোখ বুজে আসে।
রাফি নিজেকে খুব হতবাগা মনে হলো, কাছে পেয়েও আপন করে নিতে না পারার জন্য। রাফি কিছু একটা ভেবে চটপট গাড়িতে বসে লুকিং গ্লাস ঠিক করে নিল। নোহা পেছনে বসবে, একটু দেখার প্রয়াস। লুকিং গ্লাস ঠিক করে সামনে তাকিয়ে দেখল রাসেল সামনে এগিয়ে এসছে। নোহাকে কি যেন বলছে, তা শুনে নোহা হেসে কুটি কুটি। রাফির সহ্য হলো না। সবাই গাড়িতে উঠে গেছে আর নোহা কিনা ওই বিদেশি ছাগলের সাথে আলাপ জমিয়ে ফেলেছে। রাফি গলা উঁচিয়ে ডাকলো, নোহা তাড়াতাড়ি আয়। নোহা রাফির দিকে তাকিয়ে আবার রাসেলের দিকে তাকালো। রাসেলের চোখে মুখে বিশাল মাপের আকুতি মিনতি ছায়া স্পষ্ট। নোহা রাফিকে অবাক করে দিয়ে বলল, আম্মু আমি রাসেল ভাইয়ের সাথে যাই, তোমরা চলে যাও। তখন রাসেল বিশ্বজয়ের হাসিটা দিয়ে গাড়ির দরজা খুললে নোহা মুচকি হেসে উঠে পড়ে। এদিকে রাফি দু হাত দিয়ে স্টিয়ারিং চেপে ধরে। রাগে চোয়াল শক্ত হয়, চোখের রং লালচে বর্ণ হয়, নিঃশ্বাসের গতি বেড়ে যায়। পেছন থেকে এসব কেউ খেয়াল না করলেও আসমা বেগম ঠিকই খেয়াল করেছেন। নিজের ছেলের জয়ের খাতায় নাম লেখাতে দেখে মুখে বিজয়ের হাসি ফুটে ওঠে। পিকনিক স্পটে যাওয়ার পরে সবাই নিজ ইচ্ছা মতো ঘুরল। একসময় নোহা আর নিশি মিলে ঠিক করলো ভূতের বাড়িতে ঢুকবে। তাদের সাথে রাফি, শিহাব আর রাসেলও গেল। ভূতের বাড়ি দেখতে অদ্ভুত একটা গুহার মতো। ভেতরে ঢুকে লম্বা সরু রাস্তা, কেমন গা ছমছমে পরিবেশ। চারদিকে আত্মাদের হাসি কান্নার শব্দে পরিবেশ আরো ভয়াবহ করে তুলেছে। অন্ধকারের নীল লাল টিমটিপে আলোর সামনে সাদা কাপড়ে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলে বুকের পাখি বুঝে ভয়ে কাঁপে। প্রথমে রাসেল গেল নিজেকে সাহসী প্রমাণিত করতে, নোহার সামনে বীর পুরুষ সাজতে। সেই সবার প্রথমে গেল, তারপর নোহা, নোহার পরে রাফি। তাদের পেছনে চোখে চোখে কথা বলে নিশি আর শিহাব গেল। নোহা যখন সামনে গেল, এক ভয়ঙ্কর বুড়ি বিশ্রীভাবে হেসে দাঁত বের করে ভয় দেখালো। নীল লাইটের মাঝে এটা খুবই ভয়ঙ্কর লাগলো। রাসেল নিজেকে সামলে সামনে এগিয়ে গিয়ে আরেক দরজা দিয়ে ঢুকলো, কিন্তু নোহা সামনে এগুতে সাহস পেল না। তার খুব ভয় লাগছে, এখানে আসা উচিত হয়নি। পেছনে রাফি দাঁড়িয়ে আছে, ইচ্ছা করলেই তার হাত ধরে যাওয়া যায়, কিন্তু নোহা ধরবে না। সে ঠিক করেছে রাফি না চাইলেই আর কখনোই নোহা ছুবে না। নোহার শরীর কাঁপছে। রাফি বুঝতে পেরে আলতো হাতে কোমরে হাত রেখে কাছে টেনে নিল। নোহা লম্বায় রাফির বুকের সমান। বুকের কাছে নাকটা লাগাতেই চিরপরিচিত সেই মাতাল করা পুরুষালী ঘ্রাণ নাকে লাগালো। নোহা লম্বা শ্বাস নিয়ে ফুসফুস ভরে নিল। রাফি নিশ্চুপভাবে নোহাকে দেখল। কি করবে রাফি? নিজের সাথে যুদ্ধ করতে করতে নিজেই যে শেষ হয়ে যাচ্ছে। এই যে এখন মাথায় সব ভয়ঙ্কর চিন্তা এসে ভিড় করেছে, অনুভূতিরা বুকের মাঝে ধাক্কাধাক্কি করে বেরিয়ে আসতে চাইছে। রাফি চোখ বন্ধ করে নিজেকে সামলে নিল। চোখ খুলে বলল, চল। নোহা কিছু না বলে সামনে এগিয়ে গেল। মাঝে মাঝে ভয়ে রাফির শার্ট খামচে নিজেকে আড়াল করল। রাফি খুব আদরে নিশির কোমর ধরে রেখেছে, ভয় পেলে আরেকটু কাছে টানছে। রাফি ফোঁস করে একটা শ্বাস ছেড়ে বলল, তোর হিরো তো তোকে ফেলেই পালালো। নোহা ভ্রু কুঁচকে বলল। রাফি চোয়াল শক্ত করে বলল, যার সাথে আজকাল সময় কাটাস সে। নোহার চেহারা দেখে বোঝা গেল সে বোঝেনি, তাই রাফি নিজেই বলল, বিদেশি ছাগলটার কথা বলছি। নোহা এবার বুঝতে পারল, অবাক হয়ে বলল, আমি মোটেও বলিনি সে আমার হিরো। রাফি দাঁতে দাঁত চেপে বলল, তা তো আজকে সবাই চোখে দেখেছে। নোহা ঠোঁট ফুলিয়ে বলল, উনি অনেক রিকোয়েস্ট করেছিল, তাই ওনার সাথে যাওয়া, আর কিচ্ছু না। রাফি ভ্রুকুটি করে বলল, তোর মতো খারাপ মেয়েরা এমন করবে এটাই স্বাভাবিক। নোহা রাগে কেঁদে দিল, তখনই তাদের ভূতের বাড়ি ঘোরা শেষ হলো, তাই নোহা রাফিকে ছেড়ে দৌড় দিয়ে বের হয়ে গেল। রাফি ধীরস্থিরভাবে বেরিয়ে আশেপাশে চোখ বুলিয়ে দেখল রাসেল নোহাকে টিস্যু দিচ্ছে চোখ মোছার জন্য। রাফি তাচ্ছিল্যের হাসি দিয়ে সিগারেটে আগুন ধরালো। সিগারেটের ধোঁয়া আকাশের দিকে ছেয়ে ভাবল, জীবনের সমস্যাগুলো যদি এমন করে উড়িয়ে দেওয়া যেত। নিশি আর শিহাব নোহা রাফিকে একসাথে দেখে দাঁড়িয়েছিল। থাক একটু একলা, তাও যদি দুটো নিরহারা পাখি কাছাকাছি আসে, দুজনের মনের আগুন নিভাতে পারে। নোহা আর রাফির যাওয়ার পরে নিশি আর শিহাব সামনে গেল। তখনই একটা সাদা মমি ধূপ করে ভয়ঙ্কর গুঙ্গানি দিয়ে সামনে চলে গেল, যে কেউ ভয় পাবে। শিহাব হেসে বুকে চেপে ধরল। কতদিন ধরে বুকের ভেতর তৃষ্ণায় খা খা করছে, আজকে বুকে শীতল বাতাস বয়ে যাক। শিহাব বুঝে গেছে নিশিও তার প্রতি দুর্বল, কিন্তু সামনেই পরীক্ষা ছিল, তাই এতদিন দূরে রেখেছে। হাতের বাঁধন শক্ত করে বলল, ভূতের ভয় থেকে বাঁচাতে হলেও ভালোবাসি পাখি। নিশি হতভম্ব হয়ে শিহাবের দিকে তাকালো। এই ভূতের বাড়িতে এভাবে কেউ প্রপোজ করে? লোকটা এমন কেন? নিশি নাক ফুলিয়ে বলল, এটা প্রেম নিবেদনের জায়গা হলো? শিহাব নিশির কপালে কপাল ঠেকিয়ে বলল, আমার বেলি কাছে থাকলে সব জায়গায় প্রেমময়। নিশি লাজুক হেসে মাথা নাড়ায়। ঘোরার এক পর্যায়ে নিশিকে শিহাব তাজমহলের কাছে ডাকলো। নিশি নোহাকে সাথে নিয়ে গিয়ে দেখলো শিহাব, রাফি আর রাফিদের সামনের ফ্ল্যাটে সেই পিচ্চি মেয়ে জোহা। জোহা রাফির মোবাইল দিয়ে তার পাশে বসেই গেমস খেলছে। রাফি ভ্রুকুচকে নোহার দিকে তাকিয়ে আছে। চারদিকে চোখ ঘুরিয়ে এটা সেটা দেখলো। শিহাব নিশিকে চোখের ইশারায় পাশে বসতে বলল। পরিবারের লোক থাকায় দুজন একান্তে সময় কাটানো হচ্ছে না। নিশি নোহা দুজনেই বসলো। তখনই নোহার বাবা হাবিব এলেন। এসে বলেন, রাফি একটু আসবি? রাফি সভায় জানতে চাইল, কেন চাচু, কোনো সমস্যা? হাবিব হেসে বলল, সমস্যা, বিরাট সমস্যা। রাফি জানতে চাইল, কি? হাবিব সাহেব হেসে বললেন, সবার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, খাবার রেডি করব, তুই হেল্প কর আয়। ওনার কথার ধরনে সবাই হেসে ফেলে। উনি লোকটাই এমন, সবাইকে হাসাতে ভালোবাসে। এই যে রাফিকে নিজের ছেলের থেকেও বেশি আদর করে, খুব বিশ্বাস আস্থা ভরসা যে রাফির উপর, তাই তো সব কাজেই ওনার রাফিকে চাই। রাফি থাকলে উনি পরম নিশ্চিন্তে থাকতে পারেন। রাফি উঠে যাওয়ার পরে শিহাব বসে থাকলো না, সেও উঠে গেল। নিশি গাল ফুলিয়ে শিহাবের দিকে তাকিয়ে বলল, একটু পরেই আসছি। দুজনেই চলে যাবার পরে নিশি নোহা জোহাকে কাছে টেনে নিল। নিশি বলল, জোহা তুমি কি আমার মোবাইল দিয়ে টিকটক দেখতে চাও? জোহা মাথা নাড়িয়ে নিশির মোবাইল নিলে নিশি রাফির মোবাইল হাতে নিয়ে নিল। নোহাকে চোখ মেরে বলল, কোন শালে আমার বোনের চকলেট বক্সে হাত দেয়, আজকে একদম মোবাইল চেক করে ধফা রফা করে ফেলবো। নোহা অবাক চোখে তাকিয়ে বলল, জানতে পারলে খবর আছে। নিশি মাছি তাড়ানোর ভঙ্গিতে বলল, ধুর, তুই না বললি কোন জিনিয়াকে ভালোবাসে, চল গ্যালারি দেখি। নোহা মাথা নেড়ে সাই জানালো। জিনিয়ার সাথে কিভাবে ছবি তুলে তা দেখার লোভ সামলাতে পারল না। নিশি গ্যালারি ওপেন করে দেখলো প্রথমের ফোল্ডারে রাফির নিজের ছবির পাশে বন্ধুরা আছে, আরেকটা ফোল্ডারে কিছু প্রাকৃতিক ছবি, নিচের একটা ফোল্ডারের নাম my hidden heart. দুজনে গোলচোখ করে ফাইল ওপেন করলো। ফাইল ওপেন করে দুজনেই অবাক। শুধু অবাক বললে ভুল হবে, বিস্ময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে মোবাইল ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। নোহার হাজার হাজার ছবি, সবগুলোতেই ক্যান্ডিড পিক। নোহা অবাক নয়নে নিশির দিকে তাকালো। নিশি বল, দোস্ত, রাফি ভাইয়া তোর এত পিক তুলেছে আর তুই জানিস না? নাকি দুজনে তলে তলে শেষ? নোহা মাথা নেড়ে বলে, আমি জানি না, উনি তো আমাকে পছন্দই করেন না, কিভাবে জানবো? হঠাৎ নিশির হাতের চাপে গ্যালারি থেকে মিউজিক ফাইলে ঢুকে যায়। সেখানে দেখা যাচ্ছে অনেক রেকর্ডিং অডিও। নিশি চালু করে দেখলো সব নিশির গাওয়া গান। দুজনেই অবাক হলো, তাহলে কেন রাফি এমন করে? নিশি আবার গ্যালারিতে গেল। নিশি সবগুলো ছবি দেখতে দেখতে এক পর্যায়ে সেদিন রাতের তোলা কিছু ছবি সামনে এলো। নোহা রাফির বুকে বিড়ালের মতো মিশে আছে আর রাফি এক হাতে জড়িয়ে মুখে এক তৃপ্তির হাসি দিয়ে সেলফি নিচ্ছিল। ঠোঁটের কাটা জায়গা তখনও লাল হয়ে রক্তের কথা জানান দিচ্ছিল। নিশি এটা দেখে নোহাকে কিছু বলার আগেই নোহা মুখে হাত দিয়ে কেঁদে ফেলে। নিশি মোবাইল জোহার হাতে দিয়ে নোহাকে কিছু বলার আগেই নোহা ছুটে ওয়াশরুমে খুঁজে বের হয়। একটু দূরেই রাফিরা খাবার রেডি করছিল। নোহাকে এভাবে ছুটতে দেখে রাফি শটান হয়ে দাঁড়িয়ে যায়। নোহা রাফিকে এক পলক দেখল, তারপর ওয়াশরুমে গিয়ে ফুপিয়ে কেঁদে দিল। এত ভালোবাসলে প্রকাশ করে না কেন? কিসের এত ভয়? কেন কাছে টানে না? কেন এত খারাপ ব্যবহার? আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানেই শেষ করছি আজকের পর্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।